আমি পরপর তিনবার উপজেলা, পরপর দুইবার পৌরসভা, কোনো সময় প্রভাব আমাকে আটকে রাখতে পারে নাই, কোনো সন্ত্রাস আমাকে আটকে রাখতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা, সম্মানিত করেন আল্লাহ আর এই জনগণ, জনগণ আমার সাথে সহায় ছিল বিধায় কোনো প্রভাব এখানে আমাকে কি বলে যে নির্বাচনে পরাজিত করতে পারে নাই, কোনো প্রভাব ইনশাল্লাহ মনে করি না। তারপরেও এবার যেহেতু সরকার ইভিএম ভোট দিয়েছে, যার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। আমার যেটা ইচ্ছা এবং আমার যেটা আশা, জনগণ আমাকে ইনশাল্লাহ সুষ্ঠু ভোটে ঘোড়া মার্কা প্রতীকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আমি দীর্ঘদিন ধরে ছাত্র জীবন থেকে এই দলের সাথে আছি এবং দলের যখন দুর্যোগ, দল থেকে এক সময় তিরানব্বই সালে অনেক নেতা কর্মী পুলিশ প্যাট ময়দানে বিএনপিতে যোগদান করেছিল, তখন তারা বলেছিলেন হামিদ রোডে আর জয় বাংলা স্লোগান দেওয়া যাবে না। আমি তখন জেলা ছাত্র আহ্বায়ক ছিলাম। তখন আমরা কিছু ছাত্র নেতাদের নিয়ে, আওয়ামী লীগ নেতাদের নিয়ে আল্লাহর রহমতের সবার সহযোগিতায় এই দলটিকে তিল তিল করে আমরা গড়ে তুলেছিলাম। মাত্র তেত্রিশ বছর বয়সে আমি পাবনা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছিলাম। আমি সাধারণ সম্পাদক হয়ে পাবনার দশটি ইউনিয়ন, নব্বইটি ওয়ার্ড, পনেরোটি ওয়ার্ডে কর্মীদের বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে বঙ্গবন্ধুর আদর্শ শেখ হাসিনার নেতৃত্বে আমরা বাস্তবায়ন করেছিলাম। আমি উনিশশো সাতানব্বই সালে, আজ থেকে প্রায় চব্বিশ পঁচিশ বছর পূর্বে আওয়ামী লীগ থেকে আমি নির্বাচন করেছিলাম। তখন বিএনপি থেকে কামরুল হাসান মিন্টু বিএনপি থেকে পৌরসভা নির্বাচন করেছিল। আমি আওয়ামী লীগকে জয়যুক্ত হয়েছিলাম। পরবর্তীতে পাঁচ বছরের জন্য আমি জয়যুক্ত হয়েছিলাম। আমি সাত বছর পৌরবাসীকে সেবা দিয়েছি। দুই হাজার নয় সালে আমার দলের তৃণমূলের ভোটে আমি নির্বাচিত হয়ে আমি দলের মনোনীত প্রার্থী হয়েছিলাম। নয় সালে জয়যুক্ত হয়েছিলাম পাবনাবাসীর দোয়াতে। তেরো সালেও পাবনাবাসীর দোয়াতে আওয়ামী লীগের নেতৃত্বেই আমি নির্বাচিত হয়েছিলাম। আঠারো সালেও আমাদের প্রিয় নেত্রী জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা সর্বপ্রথম স্থানীয় নির্বাচনে আমাকে নৌকা উপহার দিয়েছিল। আমি বঙ্গবন্ধুর নৌকা, স্বাধীনতার নৌকা, শেখ হাসিনার নৌকা, আমি সেদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি নির্বাচিত হয়েছিলাম। এই যে দীর্ঘদিন আমি মানুষের সেবা করেছি, শেখ হাসিনার নেতৃত্বে, গোলাম ফারুক প্রিন্সের নেতৃত্বে এই পনেরো বছর আমরা পাবনাবাসীর সেবা করেছি, পাবনার ব্যাপক উন্নয়ন করেছি।
যে উন্নয়ন আজকে দৃশ্যমান, এবং আমাকে যেমন জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী সহায়তা করেছেন, একইভাবে গোলাম ফারুক প্রিন্স এমপি হিসাবে আমাকে সহায়তা করেছেন। এবং এই পাবনাবাসী দীর্ঘদিনের প্রত্যাশা আমরা পূরণ করেছি। Pabna medical college, Pabna rail line, Pabna প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের বৃহত্তম প্রকল্প রূপপুর আণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট অনেক ব্যাপক উন্নয়ন হয়েছে। এবং আমি বলতে পারি আপনাদের এই সামনে এবং প্রকাশ্যে এই সমস্ত কাজ করতে গিয়ে আমি কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করি নাই, আমি কোনো অনৈতিক কাজ করি নাই। এই দীর্ঘ সময় আমি কর্মীদের সাথে সুন্দর ব্যবহার করেছি, আমি সর্ব সর্বস্তরের মানুষকে সালাম দিয়েছি, তাদের বাড়ি বাড়িতে ঘুরেছি। আমি কোনো সময় সাইকেল নিয়ে, কোনো সময় হুন্ডা নিয়ে, কোনো সময় পায়ে হেঁটে মানুষের দ্বারে দ্বারে তৃণমূল পর্যন্ত মানুষের সেবা পৌঁছে দিয়েছি। তা আমার আশা যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পাবনাকে সর্বোচ্চ উপহার দিয়েছেন, মহামান্য প্রেসিডেন্ট, আজকে সম্মানীয় ডেপুটি স্পিকার, চতুর্থবার মতো আমাদের এমপি সাহেব পাবনাবাসীর সাত সাতই জানুয়ারি জয়যুক্ত করেছেন। তাদের সহযোগিতায় আমার বিশ্বাস পাবনার মানুষ, পাবনার সদর উপজেলার মানুষ, পাবনার পৌরবাসী, সর্বস্তরের মানুষ দলমত নির্বিশেষে আমার ঘোড়া মার্কায় প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। আমি পুনরায় পাবনা মানুষের ব্যাপক সেবা দিতে চাই, পাবনা উন্নয়ন করতে চাই। পাবনার আজকে সারা বাংলাদেশের মধ্যে যেহেতু মাননীয় মহামান্য প্রেসিডেন্ট আছেন, মাননীয় প্রধানমন্ত্রী স্নেহ আছেন, গোলাম ফারুক প্রিন্সের সহায়তা আছেন, ডেপুটি স্পিকার সহায়তা আছেন, আমরা পাবনাকে সুন্দরভাবে একটি শান্তময় পাবনা, সন্ত্রাসমুক্ত পাবনা, মাদকমুক্ত পাবনা এবং পাবনাবাসীকে আমরা শান্তির একটা পাবনা উপহার দিতে চাই।